আমার মেয়ের খুব জ্বালা যন্ত্রণা, আমার জামাই খুব আজ অত্যাচার আজ এক বছর ধরে ধরেন করতেছে। আমার ওই জামাই হচ্ছে অন্য মহিলা নিয়ে সম্পর্ক, তাই তার খুব জ্বালা যন্ত্রণা, ভাত কাপড় কিছুই সে দেয় নাই। একটা বছর ধরেন যে একটু বাড়িতে কোনো বাজার সদাই কিছু দেয় না, তারপর মারধর অতিরিক্ত করে, সে তো করে, আরো সেই মহিলা ডেকে নিয়ে এসে মারধর করায়। আবার তার বাড়িতে নিয়ে যায়, কায়দা করে নিয়ে যায়, তার বলে যে হইল গা তোর বাড়িতে গেছে, তুই এখন হচ্ছে ধরে মারধর এমন মারা মারবি যাতে ও মরে যায়, এইভাবে সে বলে, ফোন করে সে মহিলার কয়া দেয়।
কি বল?
আমার মেয়ে সে বাড়িতে ডেকে নিয়ে যায়, খুব মারধর করে। হ্যাঁ, আমার মা মেয়ে হচ্ছে কালকে ধরেন বাটাম দিয়ে বাইরে ফাটাফুটো সে গা গতর মাথা টাথা তার থুইনি। আবার আজ সকালবেলা হচ্ছে জামাই ঘরে মরে তালাই দিয়ে থুয়ে সে হচ্ছে হইল গা গাড়ি নিয়ে চলে গেছে। আর সকালবেলা খুব মারা মারেছে, আর এমন বকা দেয়, ওই বকা হইল গা জামাই হয়ে শাওয়ারের বকে না, এমন ভাষা দিয়ে বকে।
আপনার জামাইয়ের নাম কি?
আমার জামাইয়ের নাম হচ্ছে অপু, বাপের নাম হচ্ছে হামু, বাসা হইল গা এখন ভরুয়া পাড়ায় দেন।
বাপের নাম? বাসা? আচ্ছা, তো এখন কি অবস্থা, মানে
এখন অবস্থা মানে মিয়ার খুব মারধর করতেছে, মিয়ার খাতি দিচ্ছে না, মিয়ার ঘরে তালা দিয়ে থুয়ে দিচ্ছে, মিয়ার ঘরে উঠতে দিচ্ছে না, বাড়িতে উঠতে দিচ্ছে না, না দিয়ে খুব মারধর করতেছে।
এই কি ওই সেই দ্বিতীয় পক্ষের বউ?
হলো গা, হ্যাঁ, আমার মেয়ে হচ্ছে মানে তার প্রথম বউ মারা যায়, তারপরও সে আবারও বিয়ে করে, আবারও সেই বউ ছাড়া দিয়ে আবার আমার মেয়ে বিয়ে পুষ্পিনে সে খুব অনুরোধ করে আমার এই দেওরের পায়ে পা জোড়া ধরে কোরআন শরীফ মাথায় দিয়ে আমার মেয়ের বিয়ে করেছিল যে আমি জীবনও ফেলবো না। এখন ওই অন্য মহিলার সাথে সম্পর্ক করে যে আমার মেয়ের এই জ্বালা যন্ত্রণা দিচ্ছে।
সম্পর্ক কি বাড়ির পাশে?
হ্যাঁ, বাড়ির পাশে।
তো মেয়ে কি বিয়ে করছে?
সে বিয়ে এখনো সে করেনি, এখনো করেনি।
আচ্ছা
সে বলে যে আমি বিয়ে করব। আর তার স্বামী থাকে বিদেশ, তারও তিনটে ছেলে মেয়ে।
এটা শিওর নাই, আন্দাজে করা যাবে না কিন্তু।
না,
আচ্ছা, এই বিষয়ে কি আপনারা প্রশাসনকে কোনো কিছু জানাইছেন?
হ্যাঁ, প্রশাসন কুমারখালী দিয়ে, আমি বাদ বাজার দিয়ে, আমি ওই কোর্ট মোট দিয়ে, আমি ওই বাসগ্রামের ক্যাম্প দিয়ে সব জানাইছি।
হুম।
সে তারা কিছু তার শাসন করতে পারল না। এখন বলে যে আপনি হলো এখন কোর্টে আমার মামলা দিতে বলে। আমি কোর্টে মামলা দিয়ে, আমি মহিলা মানুষ, আমার নাই ইনকামের মানুষ, আমি কি করি হচ্ছে আমি কোর্টে মামলা চালাবো? সে বলে যে আমি 50,000 টাকা দেলমোহর ছাড়া আমি কিছুই দেবো না। কিন্তু আমার তার বাড়িতে আমার হচ্ছে 2 লাখ টাকা নগদ টাকায় 2 লাখ টাকা রয়েছে, আর সোনা দানা ব্যাপার আচার সমস্ত কিছু তার বাড়ি। সে তা কিছুই দেবে না, সে খালি 50,000 টাকা দেলমোহর দিয়ে সে এক মাস আগে বলে ছাড়া দেশে কোর্টে, কিন্তু আমরা জানি না।
সারা দেশে সে কাগজ পাইছেন?
হ্যাঁ, সারা দেশে না,
তাহলে আপনি সঠিক হলেন কিভাবে সারা দেশে?
সারা দেশে ওই যে সে বললে ভুলে বেড়ায়, সে দারোগার কাছে বলেছে, ওই এতে বাসগ্রামের দারোগার কাছে বলেছে, ওই দেশের মানুষের কাছে বলেছে আমি সারা দিছি যে এক মাস আগে সারা দিছি।
আচ্ছা, বলেছে সেই সারাইনের কাগজপাতি কি দেখছে তারা?
না না, কাগজপাতি তো আমরা হাতে পাইনি।
মানে ডিভোর্স পেপার আপনাদের কাছে পাঠায়নি?
না না, সে মুখে বলতেছে
সারা সারা দেশে কয় মাস যাবত বলতেছে এই কথা?
এই এক মাস।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনি?
এখন চাচ্ছে আমার মেয়ের খুব জ্বালা যন্ত্রণা। আমরা তো ওই জায়গায় যে মেয়ে দুইটা ছেলে মেয়ে হয়ে গেছে, এখন ওই দারোগারা ওই বাঁশগ্রামের দারোগা ওই বাড়িতেই রেখে দিয়েছে, তুলে দিয়েছে 2 মাস 1.5 মাস মতন।
আপনার মেয়ে কোথায় এখন?
তবু সে দারোগারা তুলে দিয়েছে বলে দারোগারও খুব রকম করে বকাবাদ্য করে। আবার হচ্ছে হলো গা কয় যে আমি ভাত কাপড় আমি এই পর্যন্ত হলো গা এক পোয়া ঝাল কিনে দিইনি, আমি দেবও না।
এখন কি চাচ্ছেন? প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
প্রশাসনের কাছে বলতেছি আপনারা যদি শাসন করে ওই জায়গা ভাত খাওয়াতে পারেন, তার যদি ভাত সে যদি ভাত দেয় তাহলে আপনারা ভাত খাওয়ানোর চেষ্টাটাই করবেন। আর যদি সে বলে, তার মুখ দিয়ে যদি বলে যে না আমি ভাত দেবো না, তখন তারা জোর করে তো একটা মানুষের হইল গা রাখা যায় না। জোর করে তুলে তো আমার হয়তো ক্ষতি করে দিতে পারে, পরে আমার মেয়েটা মারিয়ে দিল, আমি তার পাবো না।
হুম। এখন যদি সে আপনার সেই জামাই যদি ভাত না দেয় তাহলে তো জোর করে এখানে রাখাও যাবে না।
না না, এই কথা প্রশাসন সবাই বলে যে ও হারামজাদা, ও জীবনও ভাত দিবি না, আপনি যে কোনো কায়দায় আপনার মেয়া হইল গা বাড়ি নিয়ে আসলে নিয়ে আসেন, নাই তো জীবনও ও ভাত দিবি না, নাই আপনার মেয়াটা মারা পড়ে যাবে। মারা পড়ে গেলে তখন আমরা যে কিছু করতে পারবো না। হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ের কি বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ, আমার মেয়ের দুটো ছেলে মেয়ে, তার ছেলে মেয়ের পরও মায়া দেয়া নাই।
আচ্ছা, ঠিক আছে।